প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখব গুরুত্বপূর্ণ কিছু নাউন ফ্রেজের অর্থ এবং এগুলোর ব্যবহার। এই নাউন ফ্রেজগুলো আমরা প্রতিদিনই আমাদের কথাবার্তায় ব্যবহার করে থাকি। যেমন, আমরা সকলেই, all of us, আমাদের উভয়ই, both of us, আমাদের প্রত্যেকেই, each of us, আমাদের অধিকাংশ, most of us, আমাদের অনেকেই, many of us, আমাদের মধ্যে একজন, one of us, আমাদের মধ্যে কেউই না, none of us, তাদের সকলেই, all of them, তাদের উভয়ই, both of them, তাদের প্রত্যেকেই, each of them, তাদের অধিকাংশ, most of them, তাদের অনেকেই, many of them, তাদের মধ্যে একজন, one of them। এখন এই নাউন ফ্রেজগুলো ব্যবহার করে আমরা কিছু বাক্য অনুশীলন করি। যেমন, আমরা সকলেই সেখানে যাব। All of us will go there. আমরা উভয়ই কাজটি করেছিলাম। Both of us did the work. আমাদের প্রত্যেককে এই বিষয় সম্পর্কে জানানো হয়েছিল। Each of us was informed about this matter. Corona virus সম্পর্কে আমাদের অধিকাংশই জানে না। Most of us don't know about coronavirus. আমাদের মধ্যে অনেকেই বহিরাগত আছে। There are many of us outsiders. আমাদের মধ্যে একজন এর জন্য দায়ী। One of us is responsible for this. আমাদের মধ্যে কেউই এই কাজ করেনি। None of us have done this. তাদের সকলেই জানে কিভাবে এই কাজ করতে হয়। All of them know how to do this work. তাদের দুজনেই দুর্নীতিগ্রস্ত ছিল। Both of them are corrupted. তাদের প্রত্যেককে এই বিষয় সম্পর্কে জানানো হয়েছিল। Each of them was informed about this matter. তাদের অধিকাংশই সুপ্রতিষ্ঠিত। Most of them are well established. তাদের অনেকের বয়স ছিল খুবই কম। Many of them were very young. তাদের মধ্যে একজন ছিল খুবই জ্ঞানী। One of them was very wise. পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে পাশে থাকো। Thanks for watching this video. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখব গুরুত্বপূর্ণ কিছু নাউন ফ্রেজের অর্থ এবং এগুলোর ব্যবহার। এই নাউন ফ্রেজগুলো আমরা প্রতিদিনই আমাদের কথাবার্তায় ব্যবহার করে থাকি। যেমন, আমরা সকলেই, all of us, আমাদের উভয়ই, both of us, আমাদের প্রত্যেকেই, each of us, আমাদের অধিকাংশ, most of us, আমাদের অনেকেই, many of us, আমাদের মধ্যে একজন, one of us, আমাদের মধ্যে কেউই না।